আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে জুয়েলারি শোরুমে। তো আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক পরিমাণ কিন্তু জুয়েলারি পাওয়া যাবে, আপনারা আসলে পরে এখান থেকে নিতে পারবেন। তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে লাইসা বিউটি কনসেপ্ট, ফোন নাম্বার হচ্ছে zero one eight three zero seven zero two three seven six. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এখানকার জুয়েলারিগুলো কিনতে পারবেন। আর আমি মূলত এখানে আপনাদেরকে আজকে যে ফিঙ্গার রিংগুলো আছে আমাদের আপিদের, সেগুলো এক এক করে দেখাবো। তো ভাইয়া, এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে আমরা পাবো?
একশো টাকা একশো পঞ্চাশ টাকা,
তো একশো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই রিংগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন একদম ডায়মন্ড কাট স্টোনের মতোই কিন্তু এগুলো জ্বলজ্বল করছে, খুবই সুন্দর। তো আমি এক এক করে একটু দেখাচ্ছি, দুই একটা বা একটা হাতে একটু দুই একটা একটু হাতে নিয়ে আমাদেরকে একটু দেখান। তো আমি একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু একদম চিপ রেটে আপনারা পেয়ে যাবেন, এগুলো মাত্র একশো টাকা করে। তো যারা একটু বড়োর মধ্যে নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। ভাইয়া এইটা কেমন হবে? হ্যাঁ, এগুলো হচ্ছে একশো টাকা করে।
একশো টাকা,
তো আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা এটা একশো টাকা করে। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এগুলো একশো টাকা করে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই হোয়াইটের মধ্যে অনেকে আছে আমাদের আপুরা হোয়াইটের মধ্যে পছন্দ করে থাকেন, তো এগুলো কিন্তু হোয়াইট স্টোনের মধ্যে খুবই সুন্দর। তো এটাও হচ্ছে একশো টাকা করে, খুবই সুন্দর।
একশো টাকা। তৈবা তৈবা নাম হলো তৈবা,
হ্যাঁ ভাইয়া, আচ্ছা এটা হচ্ছে তাইয়েবা। ওকে, তো এটা কেমন হবে?
একশো টাকা।
এগুলো একশো টাকা করে। এটা কিন্তু নাইস একটা কালেকশন, খুবই সুন্দর। এটা বাটারফ্লাই, এটাও খুবই সুন্দর। ওকে, তো আপনারা কিন্তু রং বেরঙের এই ধরনের যে ফিঙ্গার রিংগুলো আছে এগুলো নিতে হলে সোজা চলে আসতে হবে লাইসা বিউটি কনসেপ্ট। আর এগুলো কিন্তু একশো টাকা থেকে শুরু করে আপনারা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। ওকে, তো ভাইয়া আমরা এটা একটু দেখবি, এটা কিভাবে পরে এটা?
এটা দুই আঙ্গুল। সালাম।
ওকে, এটা কিন্তু দুই আঙ্গুলে পরার জন্য। তো এগুলো কেমন হবে দাম?
একশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। তো আর একটা ডিজাইন আছে, আমি এটা একটু দেখাচ্ছি, এগুলো একশো পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর।
ডায়মন্ড কারি,
এগুলো প্রত্যেকটাই হচ্ছে এগুলো ডায়মন্ড কাটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এগুলো একশো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা করে। তো আমি এখানে আরো কিছু বক্স আছে, এগুলো একটু দেখবো ছোটোর মধ্যে।
এটা বাচ্চাদের
আচ্ছা ওকে, বেবিদের জন্য কালেকশন আছে এগুলো। তো বেবিদের জন্য এগুলো কত টাকা করে?
একশো টাকা,
একশো টাকা করে। ওকে, তো এখানে যারা বড়োর মধ্যে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন এগুলো। হ্যাঁ, এগুলো শাড়ির সাথে অনেকে পরে এগুলো, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে,
একশো পঞ্চাশ বড় কালার, দুইটা কালার,
দুইটা কালার। ওকে ভাইয়া, এই ডিজাইনটা একদমই ইউনিক, আমি একটু দেখি এটা। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ডায়মন্ড কাট স্টোনের মধ্যে কাজ করা আছে। এগুলো কত টাকা করে?
একশো টাকা।
এগুলো হচ্ছে একশো টাকা করে। ওকে,
ছোট আছে একশো টাকা।
ছোট এগুলো একশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
ছোট একটা বড় একটা
ওকে, তো এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো আমরা এখানে আরো কিছু বক্স আছে, বক্সগুলো একটু দেখিয়ে দিচ্ছি। মাত্র একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে একটু বড়োর মধ্যে,
একশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আমারই বিশ্বাস হচ্ছে না, অসাধারণ কিন্তু এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। ওকে, তবে এগুলোর মধ্যে নিলে কেমন হবে দাম?
এগুলো একশো টাকা।
এগুলো হচ্ছে একশো টাকা করে। এগুলো কিন্তু খুবই সুন্দর, ওয়াও।
ছোট গজালো একশো,
হ্যাঁ, আর এটা একশো টাকা করে।
একশো,
এগুলোর মধ্যে একটু দেখবো আমি, এগুলোর মধ্যে এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কেমন হবে?
একশো।
এগুলো একশো টাকা করে। এগুলো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আমি আমাদের আপুরা যারা রিং পরে থাকেন তারা কিন্তু নিতে পারেন এগুলো মাত্র একশো টাকা করে। খুবই সুন্দর এগুলো। তো আমারই বিশ্বাস হচ্ছে না, খুবই সুন্দর। তো আমরা এখানে আরো কিছু বক্স আছে, তো আমরা এই বক্সটা একটু দেখবো।
হ্যাঁ ভালো।
এগুলো খুবই সুন্দর। এই ফুলের মধ্যে এগুলো কেমন হবে ভাইয়া?
এগুলো একশো টাকা।
এগুলো একশো টাকা করে।
এক স্টোনে
হ্যাঁ, তো ব্ল্যাক কালারের আছে, আপনারা ব্ল্যাক কালারের শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু এগুলো নিতে পারেন, খুবই সুন্দর এগুলো। আর এগুলো মনে হচ্ছে এগুলো কেমন হবে?
একশো টাকা,
একশো টাকা করে। ওকে, তো বুঝতে পারছেন, আপনাদের যদি প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই একটা ছবি তুলে নিয়ে আসবেন, কারণ এখানে অনেক অনেক প্রোডাক্ট। লাস্ট আমরা আরো একটা সেলফ দেখবো, এটাও খুবই সুন্দর।
সিটিগুলো চেঞ্জ।
এগুলো কেমন হবে ভাইয়া?
একশো টাকা।
এগুলো একশো টাকা করে। তো এগুলো মনে হচ্ছে সবাই পরতে পারবে এগুলো, এগুলো একটু বড় টাইপের, তো এগুলো খুবই সুন্দর, এগুলো একশো টাকা করে। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। আর ফোন নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে zero one eight three zero seven zero two three seven six. তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।